খুকি ও কাঠবেড়ালি, লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটুক খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি লেবু সকলগুলো একলা খেয়ে ডুবিয়ে নিল, তবে যে ভারী লেজ গুছিয়ে ফুটুস পাটুস চাও, ছোচা তুমি তোমার সঙ্গে আর আমার যাও। কাঠবেড়ালি বাজি মুখী মারবো ছুরি কিল, দেখবি তবে রাঙা ডাকে ডাকবো দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই অচা, তাই তো তোর নাকটি গোচা। হুত মচখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হেই ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঠুকে। ইস, খেও না মস্ত পাড়া ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমার দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে। হুম, রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না খুব। এয়াম তুমি ন্যাংটা ফুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা, তবে বাতাবি লেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। ধন্যবাদ।